গতকাল বিকেল থেকেই দেখেছি অনেক বাতাস হচ্ছিল, আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। খুব বেশি ভালো লাগছে। বৃষ্টি দেখতে আমি অনেক পছন্দ করি। ছোটবেলায় বৃষ্টিতে ভিজতেও অনেক বেশি পছন্দ করতাম। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে Assalamualaikum এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গতকাল রাতে আমার মেয়েটা বলেছিল আমাকে যে আম্মু, রুটি পরোটা খেতে সবসময় ভালো লাগে না। যদিও সে কিন্তু সকালবেলার নাস্তাটা প্রায় সময় খায় না, কারণ হচ্ছে যেদিন ক্লাস কোচিং থাকে সেদিন নাস্তাটা করে, আর যেদিন ক্লাস থাকে না বা কোচিং থাকে না সেদিন সে অনেক বেলা পর্যন্ত ঘুম যায়। অনেক সময় দেখেছেন দুপুরবেলা আমি যখন রান্না করতে আসি সে কিন্তু তখন নাস্তাটা খেতে চায়। আর তখন আমি আবার বলি কি, তুমি যদি এখন রুটি পরোটা খাও তাহলে ভাত কখন খাবা, এখন আর ওসব খেতে হবে না, তুমি সোজাসুজি ভাত খেয়ে ফেলো। তো এই আর কি। আর নুডলসটা খুবই সিম্পলভাবে রান্না, এখানে কোনো সবজি নাই, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম এই দিয়ে রান্না করলে আমার মেয়েটা অনেক পছন্দ করে খায়। আজকে যখন নুডলস খাচ্ছিল তখন সে আমাকে বলছিল যে আম্মু, ছোটোবেলায় আমি কত কত নুডলস খেতাম, বড় বড় বাটি ভরে ভরে 2 বাটি নুডলস খেতাম, তারপর আবার আমার আরও খেতে ইচ্ছা হতো, কিন্তু লজ্জা পেয়ে আর নিতাম না। তুমি এটা খেয়াল করেছো, এখন আমি আগের মতো করে নুডলস খাই না। তখন এগুলা মানে অনেক ছোটোবেলার কথা নিয়ে একটু হাসাহাসি করলাম আর মেয়েকে অনেক বেশি আদর করলাম, কারণ ছোটোবেলার প্রসঙ্গটা আসলেই বাচ্চাদের জন্য অনেক বেশি বেশি আদর চলে আসে, তাই না? তারপর নাস্তা পানি খাওয়া দাওয়া শেষ করে দুপুরের রান্নার জন্য চলে আসলাম। আজকে চিংড়ি মাছ ভুনা করব, আর কি কি রান্না করছি দেখার জন্য থাকেন আমার সাথে।
কিছুক্ষণ আগে নাস্তা বানালাম, তখন দেখলাম এত ভয়ঙ্কর রোদ উঠেছে, টকটকে রোদ, আর এখন আবার আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আর ভিডিও করছি, মনে হচ্ছে রাতের বেলা ভিডিও করছি এমন একটা মনে হচ্ছে। তো যাই হোক, পুঁইশাক ভাজি করব, সেজন্য কাটাকুটি করার জন্য বসে গেলাম। চিংড়ি মাছ ভুনা করব, আর কি রান্না করব সেটা দেখার জন্য থাকেন আমার সাথে। আর চুলায় ভাতটা বসায় দিলাম, কাটাকুটি করতে করতে ভাতটা হয়ে যাবে, এই আর কি।
আগে পাশের বাসার জানালাগুলা একদম খুলতো না, এতদিন মনে হচ্ছে এগুলা সিল করে দেওয়া ছিল, এখন এগুলা খুলে ফেলেছে। এখন ভিডিও করাটা অনেক লজ্জাজনক বিষয় হয়ে গেছে। আর পুঁই শাকের ডাঁটা, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ এগুলা একটু ভাপ দিয়ে নিচ্ছি, তারপর শাক পাতা দিয়ে রান্না করে রসুন দিয়ে বাগার করব, সাথে শুকনা মরিচ দিয়ে। তোমার শুধু ভালোই লাগে না।
আমি ঘুরে আসি।
কোথায় যাবা? যাও ঘুরে আসো।
ঘোরার তো পার্টনারই নাই।
আমাকে নিয়ে যাও ঘোরার পার্টনার।
তোমাকে নিয়ে গেলে তো আমার এক্সট্রা খরচ।
হ্যাঁ খরচ করবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভিডিও করে নেই।
তোমাকে একটা ডল লাগবে।
বলো
আমি সেটা কি বলতাম না।
আরিশা, তুমি একটা নাড়া দিতে পারবে?
কি? না।
পারবে না? না, একটু উল্টে পুল্টে দেওয়ার প্রয়োজন ছিল।
না।
তো যাই হোক, শাক পাতা সিদ্ধ হয়ে গেলে রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার করে নেব। চিংড়ি মাছ ধুয়ে ঝরা দিয়ে রেখেছি, এটা এখন মশলা দিয়ে মেখে রেখে তারপর রান্না করব। হাত
আর হাত পুরো না।
আরে মা দেখবা আজকে আবার ঠোসা পড়ে গেছে।
তোমার এসব বেখেয়ালি আমার আর ভালো লাগে না। কি যেন?
কি যেন মানে?
আমি তো খাই না।
পুঁইশাক খাও না?
একটু খাই।
একটুই খেও, রাখো।
রান্নাঘরে কাজ করব আর হাঁড়ি পাতিলের ছ্যাঁকা খাবো না, এটা কি হয় বলেন তো? আজকেও যথারীতি হাঁড়িটা আমার হাতে লেগেছে, তারপর অনেকটা পুড়ে গেছে। তো আমার মেয়ে সব সময় আমাকে বলবে, তোমার এইসব ব্যাখেয়ালি কিন্তু আমার ভালো লাগে না। তার কথা বলার ধরনটা এমন যেন আমি তার বাবু আর সে আমার মা। তো এ কথাটা আমি অনেক সময় ওকে বলে অনেক হাসি, তুমি যেভাবে কথা বলো মনে হচ্ছে তুমি আমার মা। সে আবার বলবে, হ্যাঁ আমি তো তোমার মা, তুমি আমার বাবু, এই আর কি। আর ঘুম থেকে উঠে সে 2টা ঘন্টা আমার পেছনে পেছনে ঘুরবে, আমাকে আদর করবে, আবার সে নিজে বলবে আমাকে আদর করো, এসব আর কি। কত ধরনের ঢং যে হয়। আচ্ছা বলেন তো, কার কার বাসায় মা মেয়ে বা মা ছেলেতে এমন আহ্লাদ হয়?
আর আপনাদের সাথে মামের গল্প করতে করতে আমি কিন্তু চিংড়ি মাছটা বসাই দিয়েছি। প্রথমে চিংড়ি মাছটা 2-4 মিনিট ভেজে নিলাম। চিংড়ি মাছ রান্না হতে কিন্তু খুব একটা সময় লাগে না। এই মাছটা অনেক বেশি পছন্দের, আর চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ কিন্তু কম আছে। একটা সময় আমার মেয়েটা চিংড়ি মাছ ভুনা খেতে, ভাজা খেতে এত ভালোবাসতো, এত ভালোবাসতো। আর এখন বলে কি ভালো লাগে না, এটা না সেটা না, এখন কোনো মাছ খেতে চায় না। কি যে করব মাঝে মধ্যে ভেবে পাই না আজকে কি রান্না করব। খেয়াল করে দেখেছেন আমার বাসায় কিন্তু অনেক ধরনের মাছ রান্না হয় না, হাতে গোনা 2-4টা মাছ খাওয়া হয়। আর বেশিরভাগ সময় ওনার জন্য মুরগি রান্না হয়, বিফ রান্না হয়। আর কি যেন বলে, চিংড়ি মাছটা প্রায় রান্না হয়ে গেছে। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর হাতের কাছে 2টা লেবু পাতা ছিল, সেটা আবার দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট নাড়াচাড়া করে নামিয়ে নেব, যেন সমগ্র রান্না মানে পুরো রান্নাটার মধ্যে লেবু পাতার একটা খুব সুন্দর ফ্লেভার চলে আসে। কারো যদি ভালো লাগে এটা দিতে পারেন, আর কারো যদি ভালো না লাগে এসব দেওয়ার কোনো প্রয়োজন নাই। অবশ্য আমি কেনই বা বলছি, আমরা সবাই কিন্তু সবার মতো করে রান্না বান্না করি, তাই না? আর শাক পাতা রান্না করলে অনেক সময় আমি লেবু পাতাটা দিয়ে থাকি, বিশেষ করে লাল শাক রান্না করলে আমি লেবু পাতাটা দিই, কেন যেন আমার কাছে খুব বেশি ভালো লাগে। চিংড়ি মাছ রান্নার ফাইনাল লুক দেখানো হয়ে গেল। একটা একটা রান্না করছি, আপনাদের সাথে একটা একটা শেয়ার করছি। কারণ হচ্ছে আমি একটা রেডি করি, আরেকটা চুলায় দেই আর কি। একসাথে সব কিছু গুছগাছ করে রান্না আমার হয় না। আর আজকে অনেক দিন পর আম ডাল রান্না করলাম। আম ডাল, তারপর আমড়া ডাল, চালতা ডাল, তারপর জলপাই ডাল, এগুলো রসুন দিয়ে বাগার করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। রসুনের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর, তাই না? তো যাই হোক, অনেক কিছু টুকটুক করে রান্না করছি। আর ইচ্ছা আছে আগামী দিন কিচ্ছু রান্না করব না, সে কারণে ভাবলাম আজকে যেহেতু রান্নাটা একটু জলদি জলদি হয়ে যাচ্ছে, যেহেতু পেঁয়াজের রান্না আজকে অত বড় কোনো রান্না না, সে কারণে ভাবলাম একটু লইটা শুটকি ভুনা করে রাখি, অল্প অল্প করে নিব আর খাবো। গরম ভাতের সাথে একটু শুটকি তরকারি হলে কি যে মজা লাগে, কি যে মজা লাগে, তাই না বলেন? আর আমি যেহেতু কি বলে রেসিপি শেয়ার করি না, আমি সে কারণে মশলা দিয়ে দেওয়াটা সব সময় দেখাই না। তো আমার পরিমাণ মতো এখানে একটু আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর কি করব বলেন তো, তারপর অল্প করে একটু পানি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে রান্না করে নিব।
এই হচ্ছে আমার আজকের রান্নাবান্না। আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আরেকটা কথা হচ্ছে, প্রতিনিয়ত যে সকল ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখছেন এবং ফুল ওয়াচ করছেন এবং লাইক করছেন, সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আর এই যে দেখেন শুটকি রান্নার ফাইনাল লুক অনেক বেশি সুন্দর হয়েছে। একটা বাটির মধ্যে রাখলাম, যেহেতু ফ্রিজে রেখে খাবো, ঢাকনাযুক্ত বাটিতে রাখলে ফ্লেভারটা সুন্দর থাকবে। তারপর খাওয়া দাওয়া শেষ করে হঠাৎ করে বাহিরের দিকে তাকালাম, দেখি পেঁপে গাছটার উপর একটা কাক বসে আছে। দেখে তো আমার সন্দেহ লাগছে, নিশ্চয়ই কোনো একটা পেঁপে পেকে গেছে, এখন এটাকে খাওয়ার চেষ্টা করবে। দৌড়ে আবার চলে গেলাম। ইচ্ছা আছে উপরে যে পেঁপেটা হয়েছে এটা আমার শাশুড়ি মায়ের জন্য পাঠাবো, একটা একটা করে সবাইকে দিব, তারপর আমি খাবো, এই আর কি। তো অনেক বকবক করা হয়ে গেল। আর এই যে এখানে আমড়া গাছটা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, অনেক বেশি বড় হয়ে গেলে দেখাতে পারবো না, কারণ তখন তো মাথার উপর উঠে যাবে, তাই না? আচ্ছা বলেন তো, এই গাছটা নিজে থেকে হয়েছে, এই গাছটাতে আমড়া হওয়ার কি সম্ভাবনা আছে? আর এই কথাটা কেন জিজ্ঞেস করলাম জানেন? আমার বাসায় লেবু গাছ দিয়ে ভরে গেছে, কিন্তু একটা লেবুও হচ্ছে না, সে কারণে এটা জিজ্ঞেস করলাম। আর যাই হোক, এই যে পেঁপে পাড়াপুড়ি করে এখন চলে যাচ্ছি। আর রাতের বেলা আমার মেয়ে আবার তার জন্য কি রান্না করেছে খাওয়ার জন্য, তার আবার ভাত খেতে ইচ্ছা হচ্ছে না।
তোমার খাবার কি আমি করে রেখেছি?
আর সে একটা ম্যাগি সিদ্ধ করেছে, চিকেন রান্না ছিল, সেই তরকারি থেকে একটা মাংস নিয়ে সে আবার ভেজে নিয়েছে, একটা ডিম পোস্ট করেছে।
খাবারটা তো অনেক কিউট লাগছে দেখতে। চিকেন ফ্রাই করেছে প্লাস হচ্ছে ডিম পোস্ট করেছে, সেজন্য এমন একটু কালচাটে কালচাটে লাগছে।
এই হচ্ছে তার রাতের খাবার।
আর এই তো ম্যাগি সিদ্ধ করেছে, তুমি একটু দাঁড়ায় আছো, অন্ধকার লাগছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার কথা হবে ইনশাল্লাহ।
তো যাই হোক, যাও।
আল্লাহ হাফেজ।
খেতে বসো।